নিঃস্বার্থভাবে কাজ করে চলা কিছু পুরুষ মানুষের প্রতি সম্মান জ্ঞাপন করল পুরুষ অধিকার সংগঠন অভিযান। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। প্রতি বছরের মতো এবছরও এই আন্তর্জাতিক পুরুষ দিবস পালন করলো অভিযান পরিবার। এদিন এই শুভ মুহূর্তে পুরুষ কথা পত্রিকার নতুন সংখ্যা প্রকাশিত হলো কলকাতা প্রেস ক্লাব থেকে। পাশাপাশি এদিন সমাজের কল্যাণের জন্য যারা সর্বদা নিজেদের উৎসর্গ করে চলেছেন এমন কিছু পুরুষকে বঙ্গ শ্রেষ্ঠ পুরুষ সম্মান তুলে দেওয়া হলো। ভারতবর্ষের সব আইন নারী কেন্দ্রিক ও পুরুষ বিরোধী। একজন মহিলার মৌখিক অভিযোগই যথেষ্ট একজন পুরুষকে সারা জীবনের অর্জিত সম্মান নষ্ট করে দেওয়ার জন্য। ভারতবর্ষে পশু, পাখি, মহিলা, তৃতীয় লিঙ্গ সবার জন্য কমিশন আছে, কিন্তু পুরুষদের জন্য কোনো কমিশন নেই। নারী কর্তৃক পুরুষ নির্যাতিত হলে নিরুপায় এই ভারতবর্ষের পুরুষ জাতি। তাই পুরুষদের সুরক্ষার জন্য লিঙ্গ নিরপেক্ষ আইন ও পুরুষ কমিশনের দাবি জানিয়ে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় বাংলার অন্যতম পুরুষ অধিকার সংগঠন অভিযান পুরুষ অধিকার নিয়ে কাজ করে চলেছে। লিফলেট বিতরণ, পথসভা, উত্তরবঙ্গ বাইক যাত্রা, বিভিন্ন জেলার মেলায় পুরুষ কথা পত্রিকার স্টল বসিয়ে সেই জেলার পুরুষদেরকে তাদের অধিকার নিয়ে সচেতন করে চলেছে পুরুষ অধিকার সংগঠন Abhiyan welfare and charitable trust. BOLO Kolkata news desk.
ওনারা প্রথমেই যেগুলো বললেন যে 498A এবং সঙ্গে সঙ্গে পক্সো অ্যাক্টেরও কিন্তু আজকে আপনারা যদি জেলগুলোই দেখতে পান, পক্সো অ্যাক্টেরও প্রচুর দুর্ব্যবহার হচ্ছে। দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে সম্পর্ক ছিল, তবু আইনের বাধ্যবাধকতায় তাদেরকে হয়তো জেল খাটতে হচ্ছে, হয়তো ফ্যামিলি হয়তো মানেনি, ফ্যামিলি কেস করছে, এইগুলো ঘটনা ঘটছে। তো আমরা যেহেতু শুনে নিয়েছি, তো সেখান দাঁড়িয়ে একটাই বলতে পারি, আমাদের এই যে লড়াই গৌরব যেটা চালিয়ে যাচ্ছে এবং আমাদের এখানে সবাই রয়েছেন এই সংগঠনের, তো জেন্ডার নিউট্রাল ল যেটা বিভিন্ন দেশে চালু হচ্ছে সেগুলো আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষেও চাই। যে শুধু দেখুন, আজকে তো একটা পুরুষ যদি এফেক্ট হয়, সে পুরুষ এফেক্ট হচ্ছে না, সে তার পরিবারটাও হচ্ছে, তার পরিবার মা, বোন, দিদি, ভাই, বোন। তো সেই জন্য গৌরবের যে এটা প্রয়াস, সেই জন্য আমরা যারা আইনজীবী আছে আমরা গৌরবের পাশে আছি।
না, এইভাবে তো আমরা দেখছি যে পুরুষ সমাজ।
এই যে আমাদের বিভিন্ন নিউজ চ্যানেল, পেপার বা বিভিন্ন জায়গাতে নারী ধর্ষণ, নারীর সাথে অত্যাচার, ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে এত রকম কেসেস হচ্ছে, তো সবাই বলছে যে এখনো পুরুষ শাসিত সমাজ চলছে এবং নারীরাই অত্যাচারিত হচ্ছে। কেন এটা বেশি বলা হচ্ছে? কারণ পুরুষদের সাথে কি হচ্ছে সেটা সবাই জানতে পারছে বা পুরুষরা বলতে পারছে না। আমি আমার পার্সোনাল লাইফে এবং আমার ক্যারিয়ারের ক্ষেত্রে আমার কাছে তো পুরুষ এবং নারী, বাচ্চা, বড় সব রকম মানুষেরাই আমাদের কাছে আসে।
তো তাদের মধ্যে আমরা এরকম অনেক কেসেস পাই যারা রীতিমতো তারাও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স ফেস করেছে। বাচ্চা আছে যারা কখনো বা কখনো মলেস্টেশন ফেস করেছে। অনেকে বলবে যে পুরুষ ধর্ষণ হয় না, এটা সম্পূর্ণ ভুল কথা। হয়তো নারী ধর্ষণ বেশি হয়, কিন্তু পুরুষ ধর্ষণও হয়। তারা বলতে পারে না, কি বলবে, কাকে বলবে, সবাই হাসবে যে পুরুষের আবার কিসের ধর্ষণ। তো বিষয়টা ঘর থেকেই শুরু হয়। আপনাদের পরিচিত এবং বাকিও যারা রয়েছে সবাই যদি নিজের পরিচিতদের এবং পরিচিত পুরুষদের উদ্বুদ্ধ করতে পারে যে ভয় না পেয়ে তারা পরিবারে এবং বিভিন্ন জায়গাতে যা যা সমস্যা ফেস করছে সেটা মুখ ফুটে বলুক, লজ্জা না পায়।
কার কাছে বলবে?
কার কাছে বলবে? তাদের পরিচিতদের, বা এখন গৌরবদা রয়েছে, পুলিশের কাছে যদি বলতে ভয় পান বা লজ্জা পান তাহলে আমাদের সংস্থার কাছে এসে বলবেন, তাহলে অ্যাটলিস্ট আমরা গাইড করতে পারবো। আমাদের কাছে এসে বলতেই তো লজ্জা পায়, তাহলে কি করে হবে? তো
খুলে নিন দাদা, ম্যাগাজিনটা একটু খুলে নিন, মাঝখান থেকে ম্যাগাজিনটা খুলে নিন। এইভাবে, হ্যাঁ, এইভাবে স্যার ম্যাগাজিনটা খুলে নিন, এইভাবে। হ্যাঁ, হ্যালো হ্যালো, আমরা এরপরই ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিন স্যার, স্যার ঘুরিয়ে দিন। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের পুরুষ কথা পত্রিকা উদ্বোধন হচ্ছে। আমাদের গেস্টরা রয়েছেন, সম্পাদক দেবাংশু, সহ সম্পাদক রূপ সাইন্দা রয়েছেন, এখানে অনেক অনেক গুণী মানুষ রয়েছেন।
যারা প্রবীণ মঞ্চে রয়েছেন আলো করে, তারা আবার সকলে তাদের আসন গ্রহণ করুন। আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানের দিকে। আরেকবার ওনার জন্য হাততালি হয়ে যাক। এতক্ষণ ওনার কথা শুনলাম, উনি পেশায় প্রধান শিক্ষক অর্থাৎ গুরু। আমরা জানি সংস্কৃত শব্দে গুরু শব্দটা যদি ভাঙা যায়, গুরু মানে অন্ধকার আর গুরু মানে আলো। যাকে যা বা যে মানুষ বা যে আত্মা আলোতে নিয়ে আসে অন্ধকার থেকে তার হাত ধরে, তেমনই কাজ কিন্তু উনি নিরবচ্ছিন্নভাবে করে চলেছেন। তার মানুষ গড়ার কাজ করেছেন, উনি মানুষ গড়ার কারিগর। তার জন্য আরেকবার একটা জোরে হাততালি হয়ে যাবে। আমরা সংবর্ধনা জানালাম শ্রীকৃষ্ণদেব মহাশয়কে। উত্তরবঙ্গের তার অঞ্চলে তিনি আহ্বান জানিয়েছেন আমাদের সকলকে তার কাজ দেখার জন্য। সেই আন্তরিকতায় আমরা সাড়া দিয়ে অবশ্যই এটা আরো ছড়িয়ে দেব। একটা ইতিহাস, জ্যান্ত ইতিহাস ওদের সামনে দেখার জন্য অপেক্ষা থাকবে। চলে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানে। আমাদের পরবর্তী সংবর্ধনায় যিনি রয়েছেন তিনি মুজিবর কাজী মহাশয়।
পুরুষ সম্মান পাচ্ছেন, একটা জোরে হাততালি তাদের জন্য যারা সম্মান পেয়েছেন। বঙ্গ শ্রেষ্ঠ সম্মান। আমরা পুরুষ কথা পত্রিকা আজ গর্বিত, আনন্দিত যে আমরা এত গুণী মানুষদেরকে এখানে এক মঞ্চে পেয়েছি। সত্যি আমরা ধন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রণাম, ভালোবাসা যে আপনারা আমাদের এই মঞ্চে এসে এই মঞ্চকে আলোকিত। আপনারা বারণ করছেন তো ডাইরেক্ট বলতে বলছেন।
একবার বলুন,
আজকে আন্তর্জাতিক পুরুষ দিবস, আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান করলেন আপনারা কলকাতা প্রেস ক্লাবে, কি বলবেন?
সবার প্রথম আমি সকল সংবাদ মাধ্যম, মিডিয়া পার্টনার যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে আমাদের এই বাংলা তথা ভারতবর্ষের সকল মানুষকে আন্তর্জাতিক পুরুষ দিবসের শুভেচ্ছা জানাতে চাই। আপনারা জানেন যে ভারতবর্ষে যত আইন আছে সেই আইনগুলো লিঙ্গ নিরপেক্ষ নয়, সম্পূর্ণভাবেই নারীকেন্দ্রিক এবং কোথাও কোথাও পুরুষ বিদ্বেষী। এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছি যে প্রত্যেক 3 মিনিট অন্তর একজন বিবাহিত পুরুষ আত্মহত্যা করছে। নারীদের থেকে পুরুষদের আত্মহত্যার সংখ্যার পরিমাণ অনেক বেশি, প্রায় 3 গুণ। আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষে পশু পাখির জন্য কমিশন আছে, ভারতবর্ষে মহিলাদের জন্য কমিশন আছে, ভারতবর্ষে তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য কমিশন আছে, কিন্তু নারীদের জন্য কমিশন আছে, মন্ত্রণালয় রয়েছে, অথচ বেচারা পুরুষদের জন্য কোনো কমিশন নেই, মন্ত্রণালয় নেই, তাদের জন্য কথা বলার কোনো জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছি যে একজন মহিলার জাস্ট একটা মৌখিক অভিযোগ যথেষ্ট একজন পুরুষ মানুষের সারা জীবন ধরে অর্জিত সহজে সম্মান সেটা মাটিতে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে দাঁড়িয়ে বিচারকরা পর্যন্ত বলছেন যে 498 এর লিগাল টেরোরিজম। আজকাল বিভিন্ন হাইকোর্ট থেকে অনেক বিচারকরা, মাননীয় বিচারকরা এরকম রায় দিচ্ছেন যে মহিলাদের অপরাধ দিন দিন বেড়ে চলেছে, কোথাও কোথাও তা পুরুষদেরকেও ছাপিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে বলছেন যে মিথ্যা মামলা বন্ধ না হলে প্রকৃত নির্যাতিত যে মহিলা তারাও সুবিচার পাবে না। আপনারা বলবেন আপনারা তো পুরুষ কমিশন, পুরুষ কমিশনের অধিকার নিয়ে লড়াই করছেন, পুরুষদের অধিকার নিয়ে লড়াই করছেন, মহিলাদের ব্যাপারটা কি হলো? দেখুন, মহিলাদের জন্য রাস্তায় রাস্তায় মহিলা সংগঠন রয়েছে, মহিলা কমিশন রয়েছে, আপনারা রয়েছেন, সরকার রয়েছে, কিন্তু পুরুষদের কথা বলার কিন্তু কেউ নেই। এই সংগঠন ছাড়া, এই গুটি কয়েক সংগঠন দেশ জুড়ে রয়েছে, তারা ছাড়া কিন্তু কেউ নেই। আজকের দিনে দাঁড়িয়ে যদি মিথ্যা মামলা এতটা বেড়ে যায় তাহলে আসলে প্রকৃত নির্যাতিত নারীরা সুবিচার পাবে না। আপনারা রাখাল বালক আর বাঘের গল্পটা সবাই জানেন। বাঘ এসছে, বাঘ এসছে, বাঘ এসছে বলে চিৎকার করতে করতে যখন সত্যি বাঘ চলে এলো তখন কিন্তু কোনো গ্রামবাসী সহযোগিতা করতে আসেনি। আমাদের ভয় হয় যে মহিলারা যেভাবে আইনের অপব্যবহার করছেন, এতে বিচারকরা অনেক চিন্তা প্রকাশ করেছেন যে এতে কিন্তু বাস্তবে যারা প্রকৃত নির্যাতিত নারী তারা কিন্তু সুবিচার পাবে না। আর আমরা সব সুস্থ সমাজ চাই, তাই আমরা চাই যে পুরুষ মানুষ এবং নারী উভয়ই সবাই সুস্থ থাকুন, একটা সুস্থ সমাজে বসবাস করুন, এবং তার জন্য পুরুষ কমিশন এবং লিঙ্গ নিরপেক্ষ আইন দরকার।
সেই জন্য তোমরা কি এতদিন ধরে কাজ করছো, কোনো লিগাল কোনো অ্যাক্টিভ কোনো করেছো, এগিয়েছো?
আমরা অনেক লিগাল অ্যাক্টিভ কাজ করেছি। আমাদের বিচারক, আমাদের আইনজীবী প্যানেল রয়েছেন, এখানে সাইন্দা রয়েছেন, আরও অনেকে রয়েছেন। আমরা ফ্রি অফ কস্ট, বিনামূল্যে আমাদের কাছে যে সকল ভিকটিমরা ফোন করেন, যারা আর্থিকভাবে পিছিয়ে আছেন, আমরা তাদেরকে একটা টাকা নিই না, আমরা বিনামূল্যে তাদেরকে আমরা গাইড করি। 83 3500 3500, 83 3500 3500 আমাদের হেল্পলাইন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। সেখানে হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যারা অ্যাডভোকেট প্যানেলরা রয়েছেন, বিশেষ করে সাইন্দা, বিনামূল্যে তাদেরকে তারা গাইড করছেন। যে প্রাথমিক যে বিষয়গুলো তারা আইন সম্পর্কে একটা সাধারণ মানুষ তো জানেন না, আমাদের সাইন্দা কিন্তু সেটা এবং আরও যারা অন্যান্যরা রয়েছেন তারা কিন্তু গাইড করছে।
এখন অবধি কতগুলো ঘটনা এভাবে মানুষকে আপনারা বাঁচিয়েছেন?
প্রচুর, এটা আমরা গুনিনি, সত্যি কথা বলতে 150-র উপর হবে।
আনুমানিক সংখ্যাটা কত?
গৌরব, এখন অব্দি আমার কাছে যেগুলো 100 কেস এরকম আলোচনা হয়েছে।
আমার নাম গৌরব রায়, আমি সংগঠনের প্রতিষ্ঠাতা।
সংবর্ধনা জানানো হচ্ছে শ্রী মুজিবর কাজী মহাশয়কে। একবার জোরে একবার হাততালি হয়ে যাক ওনার জন্য। উত্তরীয় পড়াচ্ছে সুমনি সাধুকা। অভিযানের সদস্যের হাত থেকে সংবর্ধিত হলেন শ্রী মুজিবর কাজী মহাশয়। তার কাজ ই তার পরিচয়। হাততালিটা বন্ধ হয়ে গেল মনে হচ্ছে, শুনতে পাচ্ছেন না তো আওয়াজ? জোরে একবার হাততালি হয়ে যাক। যে কাজে কোনো সংবর্ধনা সত্যিই নেই, উনি তার জন্য করেননি, একেবারে ভালোবেসে যে কাজটা করেছে, সে অন্তরের অন্তঃস্থল থেকে সেই শ্রদ্ধা দেশের প্রতি, তার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। হাততালি কই? হাততালি তো বন্ধ হয়ে গেল। অভিযানের তরফ থেকে জানানো হয়েছে।
তবুও শুনলে তুই তো ছেলে কাঁদতে যে পড়লি। জন্মেছিলে পূর্ণ হয়ে স্বর্ণ প্রতিদেবী, তবুও শুনলে তুই তো ছেলে কাঁদতে যে পড়লি। ব্যথার প্রকাশ স্নিগ্ধ হাসি সে যে বড়ই মেলি, নারীর আবেগ কেবল দামি পুরুষ তুই কি পেলি? ব্যথার প্রকাশ স্নিগ্ধ হাসি সে যে বড়ই মেলি, নারীর আবেগ কেবল দামি পুরুষ তুই কি পেলি? ছেলেই ধরবে সংসারের হাল এই কথা শুনে শুনে, কেটেছে তোমার শৈশবকাল শুধুই প্রহর গুনে। মোটা মাইনের রোজগার ছাড়া তোমার জীবন নাই, তাই করে শুধু লেখাপড়া হাতে হরেক দিকে।
চাই। ভালো লাগা দিয়ে জলাঞ্জলি কি করে দৌড়ে নেবে, বলবো পুরুষ সমাজের তারা যন্ত্র কালক্রমে। ভালো লাগা দিয়ে জলাঞ্জলি কি করে দৌড়ে নেবে, বলবো পুরুষ সমাজের দ্বারা যন্ত্র কালক্রমে। চিরকাল তুমি সংসারটাকে বটবৃক্ষের মতো রেখেছ আগলে দিয়ে ফল ছায়া হয়ে ঝঞ্ঝার ক্ষত। মাতৃগর্ভে জন্মে করেছি তাহার দুগ্ধ পান, চিরকাল তব হৃদয় গর্ভে পেয়েছি যে মোরা স্থান। স্ত্রী ও সন্তান যেন থাকে ভালো সেই কামনার তরে, পিতৃরূপের পুরুষ দিলে যে নিজ সুখ ত্যাগ করে। স্ত্রী ও সন্তান যেন থাকে ভালো সেই কামনার তরে, পিতৃরূপের পুরুষ দিলে নিজ সুখ ত্যাগ করে। আজীবন তুমি রক্ষক নয় ভক্ষকই রয়ে গেলে, তোমার উপর অত্যাচারের বিচার কভু না পেলে। তোমার কষ্টে কাঁদবে না কেউ করবে যে উপহাস, বেটা ছেলে হয়ে তবু তুই কিনা করে করে মার খাস। আইন অন্ধকার এক পেশে দৃষ্টিকোণের বলে, শেষ হয় কত নির্দোষ ছেলে দণ্ডের অনলে জ্বলে। আইন অন্ধকার এক পেশে দৃষ্টিকোণের বলে, শেষ হয় কত নির্দোষ ছেলে দণ্ডের অনলে জ্বলে। তবুও পুরুষ থেকে যাবে তুমি এই সমাজের বুকে, তুমি সাহারা সকল জাতির সবার দুঃখে সুখে। কখনো পিতা কখনো বা ভাই কখনো বা স্বামী হয়ে, রেখেছ আগলে প্রিয়জনদের সকল আঘাত সয়ে। রবে যতদিন দুনিয়াটাই থাকবে মানব জীবন, তব জয় গাথা থাকবে যে লেখা সংসারে আমরণ। রবে যতদিন দুনিয়াটাই থাকবে মানব জীবন, তব জয় গাথা থাকবে যে লেখা সংসারে আমরণ। ধন্যবাদ।
একবার জোরে হাততালি হয়ে যাক ওনার জন্য, ওনার অনলস প্রচেষ্টার জন্য, যে প্রচেষ্টা আজকে অনেক মহিলা, অনেক নারীকে সুস্থ জীবন দিয়েছে। আমরা জানি এই যে কাজটা উনি করেছেন সেই কাজটা কতটা প্রয়োজনীয়। মহিলাদের এই হাইজিন, এই স্বাস্থ্য, সেই সময়টা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের মতো প্রত্যন্ত গ্রামে গিয়ে দেখেছি, তাদের এই মহিলা, এই ওমেন হাইজিন নিয়ে তার একটুও কিন্তু মাথা ব্যথা নেই। ফলে দীর্ঘদিন তারা নানান রকম মানসিক শুধু নয় শারীরিক রোগে ভুগছেন। মহিলার যে সমস্ত রোগ হয় তার থেকে উনি কিন্তু রক্ষার একটা মাধ্যম, তার জন্য একটা জোরে হাততালি।
সমাজের একটা বাস্তব সত্য কথা আমি বলবি, ইতিহাস সাক্ষী আছে। অতীত।
সূর্যের নক্ষত্রের মতো প্রবাদ প্রতিম মানুষজন যারা বসে আছেন তাদের মাঝে আমি একজন ছোট্ট জোনাকি। এত বড় মঞ্চে যে সম্মানিত হব এটা আমি কোনোদিন জীবনে ভাবিনি। আজ থেকে বেশ কিছু বছর আগে 2020-র জানুয়ারির 10 তারিখে ফজরের নামাজ পড়ে আমি বাঁকুড়া জেলার খাতড়ার পামমোড় মুকুটমণিপুর সবাই বেড়াতে যায় জানেন, কতগুলো ছোট্ট ছোট্ট শিশু চা দোকানে যাচ্ছে, বলছে আমাকে দুটো পয়সা দাও, দুটো পয়সা দাও টুরিস্টদের কাছে। তখন টুরিস্টরা বলছে এদের জন্য কি কোথাও যেতে পারবো না, আর দোকানদারও যা যা বলে তাড়িয়ে দেয়। আমার মনে সেই সময় আঘাত লেগেছিল যে এদের এই ছেলেগুলো কোথাকার, কোত্থেকে আসছে, এদের জন্য যদি আমি কিছু করতে পারি চেষ্টা করি। 32 টাকার বিস্কুট দিয়ে শুরু হওয়া বিষ্ণুপুর আমরা করব জয় নয় মুজিবর কাজীর কর্মসূচি আজকে এই কলকাতার প্রেস ক্লাব, গৌরবমণ্ডিত প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের অডিটোরিয়ামে বসে মাইক ধরবো এটা আমার জীবনে কল্পনাতেও ছিল না। সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। মানুষের কাজ, মানুষের ব্যক্তি, আপনি যেখানেই থাকুন খুঁজে নিয়ে আসবে। সেই সুদূর সুন্দরবনের ম্যানগ্রোভ দাদা, ম্যানগ্রোভ ম্যান, আসানসোলের আমাদের সকলের প্রেরণা ফুডম্যান চন্দ্রশেখর দাদা ওই কোণে বসে আছে আমার। প্রতিদিন অসহায় মানুষ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসে, রুগীরা সেই রুগীর পরিজনকে খাবার দেন হসপিটাল ম্যান। আমাদের জাতীয় পতাকা এই সম্মান রক্ষা করার জন্য যিনি অতন্ত্র প্রহরীর মতো আমাদের মতো সৈনিক তৈরি করছেন। আমি একজন সৈনিক, আমিও বেরিয়ে যাই 15 আগস্টের পর মনোদার অনুপ্রেরণায় জাতীয় পতাকা কুড়াই। আমি কুড়িয়ে অলরেডি বর্ধমান থেকে পেয়েছি, বাঁকুড়া থেকে পেয়েছি, মনোদার হাতে তুলে দিয়েছি এবং আমার বাড়িতেও কিছু আছে। সেরকম প্রেরণাদাতা মানুষের মাঝে আমি বক্তব্য রাখবো। আল্লাহ করুণাময় সৃষ্টিকর্তা গড যিশু যাই বলুন না কেন, এটা জীবনের অনেক বড় প্রাপ্তি।
সকলকে আন্তর্জাতিক পুরুষ দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঈশ্বরের কাছে এই কামনা করি। নারী দিবসে আমরা সকল নারীকে সম্মান জানাই, কেউ কোনো প্রশ্ন করে না। পুরুষ দিবসে আজকাল একটা ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে, যে পুরুষ মহিলাদেরকে সম্মান করে তারাই একমাত্র সম্মান পাওয়ার যোগ্য। আমি বলবো একদমই নয়। আপনারা পুরুষ মানুষ যেমন আছেন তেমনই থাকবেন, একদম আপনাদের মতন। সকলকে শুভেচ্ছা রইল। আর আমি কোনো কবি নই, তেমন ভালো লেখালেখিও করতে পারি না, একটু চেষ্টা করি মাত্র। গত বছর পুরুষ কথা পত্রিকায় একটা লেখার চেষ্টা করেছিলাম, তো সেটাই একটু শেয়ার করবো সকলের সাথে। পুরুষার্থ। পুরুষার্থ। পুরুষ মানেই অন্ধকারে শরীর খোঁজা নয়, পুরুষের বুকে মাথা রেখে দেখো শান্তি পাওয়া যায়। পুরুষ মানেই শখ মেটাতে লাদাখ ভ্রমণ নয়, পুরুষ মানে সারা রাত অফিসে ওভারটাইমও হয়। পুরুষ মানেই বিয়ের সময় লাখ টাকা পণ নয়, নিজের সন্তানকে একবার চোখে দেখতে তাকে খোরপোশ দিতে হয়। পুরুষ মানে সংসারে আজ কর্তা সে তো নয়, স্ত্রীর জুলুম, অধিকাংশ পুরুষ তাই আত্মঘাতী হয়। পুরুষ মানেই ছোট্ট মেয়েতে যৌন দৃষ্টি নয়, পড়া না পাড়ায় শিক্ষিকা তার লিঙ্গে আগুন দেয়। পুরুষ মানেই মেয়ে দেখলে অসভ্যতা নয়, প্রত্যাখ্যানে তাদের মুখেও অ্যাসিড হামলা হয়। আসলে আমরা পুরুষ মানে যা বুঝি, পুরুষের ব্যক্তিত্ব আসলে সাধারণের ভাবনা চিন্তার ঊর্ধ্বে হয়। ধন্যবাদ।
একটা হাততালি সবার তরফ থেকে আশা করছি। সংবর্ধনা দিচ্ছেন রিয়া এবং সংবর্ধিত হচ্ছে চন্দ্রশেখর কুণ্ডু। একবার জোরে হাততালি হয়ে যাক। ও যে কাজটা করছে, যেহেতু ব্যক্তিগতভাবেও আমি জানি কত ছেলে মেয়ে প্রত্যেক দিনে হাসি মুখের ছবিগুলো দেয়, দেখে বড় তৃপ্তি লাগে। ওই লাল লাল চুল, ওদের হয়তো সারাদিনে খাওয়া জোটে না।
যে সংগঠন আমাদের অভিযান এবং পুরুষ কথা এই পত্রিকা, আমি এরকম পত্রিকার কথা এর আগে শুনিনি, শুনে খুব ভালো লাগলো এবং আপনাদের ধন্যবাদ জানাই। পুরুষ দিবস মানে একটা কথাই বলতে পারি যে এটা কিন্তু নারী বিরোধী দিবস নয়, এটা যেন আমরা মনে রাখি। পুরুষ দিবস পুরুষদের অধিকার নিয়ে আলোচনা হবে এবং এই সমাজে একটা রিফর্ম দরকার ছিল। হয়তো এককালে আমাদের পুরুষদের হয়তো ডমিনেশন বেশি ছিল, তার জন্য হয়তো অনেক কিছু আইন আনতে হয়েছিল, কিন্তু সেই আইন আনার ফলে বেশ কিছু ডিসক্রিপেন্সি দেখা গেছে বর্তমানে, এবং তার জন্যই হয়তো আবার হয়তো একটা পরিবর্তনের দরকার হয়ে পড়েছে, এবং সেই পরিবর্তনের জন্য হয়তো এরকম প্ল্যাটফর্ম এগিয়ে আসছে, এবং প্ল্যাটফর্ম এগিয়ে আসার সঙ্গে সঙ্গে সেই প্ল্যাটফর্মগুলো সাড়াও পাচ্ছে। তার কারণ সত্যি ঘটনা যে বেশ কিছু জায়গায় আমরা দেখেছি যে আইন যেমন রয়েছে, সেই আইনের খুব বাজেভাবে তার যাকে বলে ফায়দা তুলে নেওয়া, তো সেইটা অনেকেই করছে, যার ফলে এরকম প্ল্যাটফর্মের দরকার হয়েছে। আমার খুব ভালো লাগছে এখানে এসে, এবং আর আমার বন্ধু রয়েছে, হ্যালো, হ্যাঁ, চন্দ্রানী এবং রিয়া ম্যাডামও ফোন করেছিলেন, তার জন্য ভালো লাগলো। সায়নীদি ওখানে রয়েছে, তো উনি আমাদের প্রথম থেকে স্পন্সর এবং আমাদের হঠাৎ করে দেখা, কোনো মানে জানি না যে এরকমভাবে উনি থাকবেন। আমাদের বর্তমানে একটা ওখানে ক্যারাটে ক্লাস চলে, তো সেটারও উনি চালান আমাদের ওখানে। আমি খুব ভালো লাগলো যে আপনাকে এখানে দেখতে পেয়ে। আর বলার সেরকম কিছু নেই যে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের ওই অঞ্চলে আসতে, আসানসোলে। অনেক দাদার সাথে আলাপ হয়েছে আজকে, মানে গণপ্রদার সাথে তো আগে আলাপ রয়েছে। তো প্রত্যেককে বলবো যে হ্যালো, আমাদের।
প্রথমেই অভিযান এবং পুরুষ কথা কর্তৃপক্ষকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ আন্তর্জাতিক পুরুষ দিবস, আর এটা বোধহয় আরো বেশি করে প্রাসঙ্গিক হয়ে উঠেছে অভিযানের বিভিন্ন অভিযানের মধ্যে দিয়ে। 1999 সালে তিলিতাপ প্রভাকর অধ্যাপক চোরেন তিলক সিংহ এই আজকের তারিখটা থেকেই চালু করেছিলেন, সেটাই প্রচারিত। আর সত্যি কথা বলতে কি, একটা স্কুলের প্রধান শিক্ষক ছিলাম, কিন্তু সেভাবে এই ব্যাপারটাকে পুরুষ অধিকার নিয়ে ভাবিনি। যেভাবেই হোক অভিযানের বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে এই পুরুষ অধিকার সম্পর্কে আমার চোখটা খুলে যায়, আমি জানতে পারি। তো আমি জানি না আমি এই সম্মানের যোগ্য কিনা, তারা আমাকে মনোনীত করেছে, এজন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আর যে কথা সঞ্চালিকা বলছিলেন যে আমি 2002 সাল থেকে একটা স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়েছিলাম। টিনের চালের ছোট্ট স্কুল, তখন তার ছোট্ট স্কুল বললাম এই কারণেই স্কুলের পরিকাঠামো গত দিক থেকে, কিন্তু 3600 ছাত্রছাত্রী ছিল সেই সময়। এখন এই মুহূর্তে 1800 ছাত্রছাত্রী আছে। এবং আমি চেষ্টা করেছি আমাদের উত্তরবঙ্গের মধ্যে, এখানে উত্তরবঙ্গ অনেকেই আছেন, যে সোলারের মাধ্যমে গোটা স্কুলে চালানো, স্কুলের যাবতীয় মানে বিদ্যুতের বিকল্প হিসেবে সোলার দিয়ে আমার যে স্কুল, সেই স্কুলে শুরু করি। এবং ছাত্রছাত্রীদের যাতে স্কুলের বাইরে যেতে না হয় সেজন্য স্কুলের ছাত্রদের সরকারিভাবে স্টুডেন্ট কোঅপারেটিভ করা, এরকম কাজ যেমন করেছি, ঠিক তেমনি আবার ছুটির দিনগুলোতে আমাদের ডুয়ার্সের আশেপাশের গ্রামগুলোতে গিয়েছি বাল্য বিবাহ রোধ বা নাবালিকা বিবাহ রোধ করার জন্য এবং নেশার বিরুদ্ধে প্রচারের কাজগুলোতে। আর এখানে সবাইকেই আমন্ত্রণ জানিয়ে রাখছি, ধূপগুড়িতে আমার বাড়িতে একটি ছোট্ট সংগ্রহশালা আছে, যেটা 2009 সালে জুনিয়র পিসি সরকার উদ্বোধন করে এসেছিলেন, যেখানে বিভিন্ন বিষয়ে দেখবার প্রচুর জিনিসপত্র আছে। এমনকি বাংলার প্রাচীন সভ্যতা 2500 বছর আগেকার যে গঙ্গারিডি সভ্যতা বা গঙ্গারিডি সিভিলাইজেশন, তার 1.5 শতাধিক নমুনা ওই সংগ্রহশালায় আছে। এছাড়াও লোক সংস্কৃতি থেকে শুরু করে সমুদ্র বিজ্ঞান, জীববিজ্ঞান, বিভিন্ন বিষয়ে সংগ্রহ আছে। আর আছে আমাদের সেই হিন্দির বেঙ্গল গেজেট, সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর এর মতো কিছু পত্র পত্রিকা এরকম। আর গোটা পৃথিবীর 185টা দেশের কারেন্সি, আর কুষাণ যুগ থেকে আজকের যুগ পর্যন্ত বিভিন্ন মুদ্রার সংগ্রহ এগুলো আছে। আপনাদের আমন্ত্রণ রইল, উত্তরবঙ্গে গেলে অবশ্যই আমার বাড়িতে যাবেন, যামিনী কুমার সংগ্রহালয়। আমার নাম কৃষ্ণদেব। আর প্রবাহ তিস্তা তোর্সা পত্রিকা 1995 সালে শুরু হয়েছিল, এবছর 30 এ পা দিয়েছে। এবং এই পত্রিকা 15 দিন পর পর বের হয়, কিন্তু সাহিত্য সংখ্যায় শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে সুনীল গঙ্গোপাধ্যায়, শ্রীজাত শক্তি চট্টোপাধ্যায় থেকে মহাশ্বেতা দেবী, নরণ ভট্টাচার্য, সুবোধ সরকার, বাংলা ভাষক, প্রথিতযশা যারা লেখক আছেন দুই বাংলার, তারা সবাই লেখেন এবং এখনো চালিয়ে যাচ্ছি নিরবিচ্ছিন্নভাবে পত্রিকাটা। এবং এই পত্রিকাটা প্রকাশ, যেটা সংবাদপত্র প্রকাশ করতে গিয়ে বহু সমস্যার মুখোমুখি হতে হয়েছে, গোয়েন্দাদের নজরে পড়েছি, বিশেষ করে কিছু সাক্ষাৎকার যা আপনাদের সবাই কিষানজির নাম জানেন, যিনি মারা গিয়েছেন, সে কিষানজির একটা দীর্ঘ সাক্ষাৎকার কোন প্রিন্ট মিডিয়ায় আমি প্রথম সেটা প্রকাশ করেছিলাম এবং তাকে কেন্দ্র করে যেমন বলা হয় যে সন্দেহভাজন মাওবাদী, আসলে মাওবাদের সাথে আমার কোনো সম্পর্কটাই ছিল না। তো এরকম ভাবে বহু ব্যক্তিত্বে কিছুদিন আগে জীবন সিংহ যে টিএমও চিফ, তার সাক্ষাৎকারটাও ছেপেছি প্রথম প্রিন্ট মিডিয়া। এভাবে আত্মগোপন করে আছে বহু মানুষের সাক্ষাৎকার এভাবে নিয়েছি। এগুলোর কারণে কারো বিরাগভাজন হয়েছি, গোয়েন্দাদের কি বলবো নজরে পড়েছি যে সন্দেহভাজন ব্যক্তি বা বিপজ্জনক ব্যক্তি, সেসব সত্ত্বেও কাজ করে যাচ্ছি আর মানুষের জন্য লিখি। এবং আমার এই সংবাদপত্রের হাত ধরে, প্রবাহ তিস্তা তোর্সা পত্রিকার হাত ধরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এবং শিলিগুড়ি প্রচুর সাংবাদিক তৈরি হয়েছে আমার হাত ধরেই। আমি গর্ববোধ করি তারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায় খুব সুন্দরভাবে তারা কাজ করছেন। তাদের নাম লোকে বেশি জানে, আমার নাম জানে না। কারণ আমি মনে করি শিষ্যের কাছে গুরুর পরাজয়।